আমরা আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ কিছু Be ভার্বের নিয়ম শিখব এবং Be ভার্বগুলো অনুশীলন করে আমরা ইংরেজিটাকে অনেক বেশি অনুশীলন করব। Be ভার্বটাকে অনুশীলন করে আমরা আজকে ইংরেজি শিখব। দেখেন আমরা অনেকগুলো Be ভার্ব লিখেছি, এখন Be ভার্ব কোনগুলো অনেকেই চেনেন না। Am, is, are, was, were, can, could, may, might, shall, should, এগুলো সবগুলো হচ্ছে Be ভার্ব। আবার বলছি, am, is, are, was, were, can, could, shall, should, may, might, এগুলো সবকে Be ভার্ব বলা হয়। তাহলে I am এইটা বাচ্চারা বলে। তাহলে যারা একটু অ্যাডভান্স লেভেলে বলতে চাই তারা কিভাবে বলবো? তারা বলবো I'm polite, I'm polite. তাহলে কি বলতে পারি? I'm polite. তারপরে I'm honest, I'm honest, এটাকে কি বলতে হবে? অনেস্ট, ঠিক আছে। তারপর I'm careful, I'm careful, I'm happy, I am clever, I'm clever. তাহলে প্রত্যেকটা ছয়বার করে বলবো, প্রত্যেকটা কি বলবো? ছয়বার করে বলবো। Hello my dear learning partners, I hope you all are doing fit and fine. I am also great by the grace of Almighty Allah. Today we are learning a important rules that is very important for our daily conversation, for our spoken English. Before starting today's class, we wanna we wanna remember two tongue twister. আজকে আমরা দুইটা টাং টুইস্টার একটু মনে করার চেষ্টা করব, যেটা আমি গত দিন আপনাদেরকে শিখিয়েছিলাম। The first one is teacher told me to teach a typical topic. প্রত্যেকটার উচ্চারণ ঠ হবে, ঠ ঠ ঠ। আমরা এটাকে এতদিন বলছি ট, টি বলছি, আমরা টি বলেছি এটাকে, এখন থেকে আমরা কি বলবো? ঠ, ঠিক আছে। আমরা এতদিন পর্যন্ত এই টিকে বলেছি টি, টয় শিকারে টি, বাট এখন থেকে এটাকে আমরা টি বলবো না, ঠয় শিকারে টি বলবো। তাহলে T T T, teacher told me to teach a typical topic. আশা করি বুঝতে পেরেছেন। আমরা প্রতিদিন একটু করে টাং টুইস্টার প্র্যাকটিস করব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মুখের জড়তা কাটানোর জন্য এবং আমাদের খুব দ্রুত ইংরেজিতে কথা বলার জন্য টাং টুইস্টার অনুশীলন করার কোনো বিকল্প নাই। বড় বড় যত ধরনের english speaking প্ল্যাটফর্ম রয়েছে সবগুলো প্ল্যাটফর্মে এই টাং টুইস্টারই শুধুমাত্র প্র্যাকটিস করায়, এছাড়া আর অন্য কিছুই কিন্তু প্র্যাকটিস করে না, শুধুমাত্র টাং টুইস্টার প্র্যাকটিস করায় এবং তারা স্পোকিং ডেইলি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, যে যত বেশি পারে তত বেশি অনুশীলন করে। এটাই হচ্ছে দ্রুত english শেখার একমাত্র এবং যেটা খুব কার্যকরী একটা পদ্ধতি। তাহলে আমরা এটাকে প্র্যাকটিস করি। Teacher told me to teach a typical topic, সবগুলোর উচ্চারণ ঠ হবে। And another one is D T, Dad does double dealing in a day, Dad does double dealing in a day, Dad does double dealing in a day. আশা করি আপনারা এই দুটাকে রিমেম্বার করতে পারছেন, মাথায় নিয়ে আসতে পারতেছেন। আমাদের বিগত যতগুলো ক্লাস হয়েছে টাং টুইস্টারের, সেই টাং টুইস্টারের ক্লাসগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এতে করে আপনাদের মুখের ফ্লুয়েন্সি, মুখের জড়তা, আপনাদের জিহ্বার এক্সারসাইজ হয়ে যাবে, জিহ্বা দ্রুত চলবে, দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। So today's class going to be start now. আমরা আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ কিছু Be ভার্বের নিয়ম শিখব এবং Be ভার্বগুলো অনুশীলন করে আমরা ইংরেজিটাকে অনেক বেশি অনুশীলন করব।
Be ভার্বটাকে অনুশীলন করে আমরা আজকে ইংরেজি শিখব। দেখেন আমরা অনেকগুলো Be Verb লিখেছি, এখন Be Verb কোনগুলো অনেকেই চেনেন না। Am, is, are, was, were, can, could, may, might, shall, should, এগুলো সবগুলো হচ্ছে Be Verb. আবার বলছি, am, is, are, was, were, can, could, shall, should, may, might, এগুলো সবকে Be Verb বলা হয়। তাহলে আমরা লিখতে পারি am, is, are, was, were, was, were, can, could, may, might, ঠিক আছে, শ্যাল, should, এই সবগুলোকে বলা হয় Be Verb। ঠিক আছে, আমরা বি ভার্বগুলোকে চিনলাম। এখন এই বি ভার্বগুলো প্রত্যেকটা বাক্যের মধ্যেই কিন্তু ব্যবহার করতে হয়, প্রত্যেকটা বাক্যের মধ্যেই একটা করে সাহায্যকারী ভার্ব বা Be Verb প্রয়োজন। আমরা যদি একটু দেখি, I am আমি হই, I was আমি ছিলাম, I will be আমি হব, I can be আমি হতে পারি, I could be আমি হতে পারতাম, I shall be আমার হওয়া উচিত, I should have been আমার আমার হওয়া উচিত ছিল, I must be আমি অবশ্যই হব, I need to be আমার হওয়া দরকার। তাহলে দেখেন এই যে প্রত্যেকটা Be Verb অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের কথা বলার ক্ষেত্রে। আমার হওয়া দরকার, ধরেন আমার অনেক বেশি ভদ্র হওয়া দরকার, তাহলে আমরা কিভাবে করে বলবো আমার অনেক বেশি ভদ্র হওয়া দরকার? এইটা আমরা কিভাবে করে বলতে পারি? I need to be polite, I need to be polite, আমার অনেক বেশি ভদ্র হওয়া দরকার। আমার হওয়া উচিত ছিল, আমার হওয়া উচিত ছিল। ধরেন কোনো একটা জায়গার মধ্যে আমার এই এই বাক্যটা বলার প্রয়োজন যে আমার হওয়ার আমার হওয়া উচিত ছিল আরও বেশি ভদ্র, আমার আরও বেশি ভদ্র হওয়া উচিত ছিল বা আমার ভদ্র হওয়া উচিত ছিল, তাহলে আমরা এটা বলতে পারি হওয়া উচিত ছিল, I should have been polite, I should have been polite. আশা করি এই যে বাক্যগুলো, এই সেন্টেন্সগুলো আমাদের স্পোকিংয়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বুঝতে পারতেছেন। আমরা আবারও প্রথম থেকে পড়ি। I am আমি হই, I was আমি ছিলাম, I will be আমি হব, I can be আমি হতে পারি, I can be আমি হতে পারি, I could be আমি হতে পারতাম, I should be আমার হওয়া উচিত, I should be আমার হওয়া উচিত, I should have been আমার হওয়া উচিত ছিল, I must be আমি অবশ্যই হব, I must be আমি অবশ্যই হব, I need to be আমার হওয়া উচিত ছিল। তাহলে এই যে বাক্যগুলো বাক্যগুলো বারবার পড়েন, যত বেশি পারেন প্রত্যেকটা লিখে নেন, প্রত্যেকটা লিখে নেন, প্রত্যেকটা লিখে নিয়ে যতবার পারেন ততবার এগুলোকে প্র্যাকটিস করেন। দিনে অন্তত দশ বার এটাকে প্র্যাকটিস করেন যে I am আমি হই, I was আমি ছিলাম, I will be আমি হব, I can be আমি হতে পারি, I can I could be আমি হতে পারতাম। এভাবে করে দশ বার আপনি প্র্যাকটিস করেন। এখন এই প্রত্যেকটা আমরা কি করব, এই যে আমাদের এখানে একটা দাঁড়ান, বক্স আছে, আমরা যে বক্সটা আঁকিয়েছি এই বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো ধরে ধরে আমরা শিখব। দেখেন, I am polite, আমি কি বলবো? I am polite. আমরা কিন্তু বলেছি আমরা পি উচ্চারণ করব না, আমরা কি উচ্চারণ করব? ফ, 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 ঠিক আছে? প উচ্চারণ না করে আমরা কি করব? ফ উচ্চারণ করব। I am polite, polite. তাহলে আমরা কি উচ্চারণ করব? ফো, ফো, ল, ইট। I am polite. উচ্চারণটা কেমন হবে? I am polite. এই আই অ্যামটাকে আমরা আরো সংক্ষেপে লিখতে পারি আম, আম। I am এর সংক্ষিপ্ত ফর্মকে আম বলা হয়। ব্রিটিশ এবং ইংরেজি বলার ক্ষেত্রে এটাকে আম বলা হয়। আম বললে এটা স্মার্টনেস প্রকাশ পায়, অর্থাৎ অ্যাডভান্স লেভেলে আপনি বলতেছেন এরকম মনে হবে। I am এইটা বাচ্চারা বলে। তাহলে যারা একটু অ্যাডভান্স লেভেলে বলতে চায় তারা কিভাবে বলবো? তারা বলবো আম পোলাইট, আম পোলাইট। তাহলে কি বলতে পারি? আম পোলাইট। তারপরে আম অনেস্ট, আম অনেস্ট, এটাকে কি বলতে হবে? অনেস্ট, ঠিক আছে। তারপর I'm careful, I'm careful, I'm happy, I am clever, I'm clever. তাহলে প্রত্যেকটা ছয়বার করে বলবো, প্রত্যেকটা কি বলবো? ছয়বার করে বলবো। I'm polite, I'm polite, I'm honest, I'm careful, I'm happy, I am clever. I'm polite, I'm honest, I'm careful, I'm happy, I am clever. প্রত্যেকটা ওয়ার্ড দ্বারা এভাবে করে বাক্য তৈরি করব, প্রত্যেকটা ওয়ার্ড দ্বারা বাক্য তৈরি করব এবং আমরা কি করব? অনুশীলন করব। বাকি যতগুলো বাক্য আছে সবগুলো দিয়ে আবার অনুশীলন করি। দেখেন, I was polite, I was honest, I was careful, I was happy, I was clever. আমি চালাক ছিলাম, আমি চালাক ছিলাম, এটার ইংরেজি কি হবে? I was clever. আমি চালাক ছিলাম, I was clever, I was clever, I was clever, I was clever. আমি চালাক ছিলাম। আমরা যখন এটাকে বলতে যাব তাহলে আমরা কি করব? I was clever এটাকে বলবো। দেখেন, এইগুলো যদি অনুশীলন না করি মুখের জড়তা কখনোই কাটবে না, ইংরেজি বলা কখনোই সম্ভব হবে না। তাহলে আমরা I was polite, I was honest, I was careful, আমি অনেক বেশি সচেতন ছিলাম, অর্থাৎ আমি সচেতন ছিলাম। I was happy, আমি সুখী ছিলাম। I was happy, আমি ছিলাম সুখী। I was careful, clever, আমি অনেক চালাক ছিলাম। এই বিষয়গুলো নিয়মিত প্র্যাকটিস করতে হবে। দেখেন, আমি হতে পারতাম, আমি হতে পারতাম পোলাইট, আমি হতে পারতাম পোলাইট, অর্থাৎ I could be polite, I could be polite, I could be polite, I could be honest, I could be careful, I could be happy, I could be clever. প্রত্যেকটা সেন্টেন্স ধরে ধরে মিলায় মিলায় পড়বো, প্রত্যেকটা সেন্টেন্স ধরে ধরে মিলায় মিলায় পড়বো, মুখের জড়তা কেটে যাবে। দেখেন, I should have been polite, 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 I should have been honest, I should have been honest, I should have been honest, I should have been careful, I should have been happy, I should have been clever. প্রত্যেকটা সেন্টেন্স দ্বারা অনুশীলন করতে হবে। I must be polite, I must be, আমাকে অবশ্যই হব, আমি অবশ্যই হব পোলাইট, আমি অনেক বেশি কি হব, আমি সৎ হব। I must be honest, আমি অবশ্যই সৎ হব, আমি অবশ্যই সৎ হব, আমি অবশ্যই কি হব, সৎ হব। I need to be, অর্থাৎ আমার হওয়া দরকার। I need to be polite, দেখেন এই I need to be এটা অনেক বেশি জরুরি, অনেক বেশি দরকারি। I need to be, I need to be, I need to be, I need to be honest, I need to be careful, I need to be happy, I need to be clever. প্রত্যেকটা সেন্টেন্স খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের স্পোকিং বলার ক্ষেত্রে। তাহলে আমরা আজকে যে লেসনটা পড়ছি তার আমি যদি একটু সার সংক্ষেপ টানি আপনাদের সামনে, I was অর্থাৎ এইটাকে আমরা I am অর্থাৎ আমি হই। প্রথমত আমরা কি করব, এই ওয়ার্ডগুলো ছাড়া, এই ওয়ার্ডগুলো ছাড়া শুধুমাত্র এগুলো অনুশীলন করব। একবার ইংরেজি বলবো, এরপর বাংলা বলবো, আবার বাংলা বলবো, ইংরেজি বলার চেষ্টা করব, বাংলা বলবো, ইংরেজি বলার চেষ্টা করব। আমি হই I will be, আমি হব I will be, আমি হব I will be, আমি হব I will be, আমি হতে পারি I can be, আমি হতে পারি I can be, আমি হতে পারি I can be, আমি হতে পারতাম I could be, আমি হতে পারতাম I could be, আমার হওয়া উচিত I should be, আমার হওয়া উচিত I should be, আমার হওয়া উচিত ছিল I should have been, আমার হওয়া উচিত ছিল I should have been, আমার হওয়া উচিত ছিল I should have been, আমার হওয়া উচিত ছিল I should have been. আমি অবশ্যই হব I must be, আমার আমি অবশ্যই হব I must be, আমি অবশ্যই হব I must be. আমার হওয়া দরকার I need to be, আমার হওয়া দরকার I need to be, আমার হওয়া দরকার I need to be, আমি অবশ্যই হব I must be, আমি অবশ্যই হব I must be. আমার হওয়া উচিত ছিল I should have been, আমার হওয়া উচিত ছিল I should have been, আমার হওয়া উচিত ছিল I should have been, আমার হওয়া উচিত I should be, আমার হওয়া উচিত I should be, আমি হতে পারতাম I could be, আমি হতে পারতাম I could be, আমি হতে পারি I can be, আমি হব I will be, আমি ছিলাম I was, আমি হই I am. প্রত্যেকটা এইভাবে করে বাংলা বলে ইংরেজি বলবো এবং এইটা যখন আমাদের হয়ে যাবে তখন আমরা I'm polite, I'm honest, I'm careful, I'm happy, I'm clever এভাবে করে করব। I was polite, I was honest, I was careful, I was happy, I was clever.
এরপরেরটা I will be, I will be polite, I will be honest, I will be careful, I will be happy, I will be clever, I will be clever. I can be polite, I can be honest, I can be careful, I can be happy, I can be clever. I could be, I could be polite, I could be honest, I could be careful, I could be happy, I could be careful, uh, clever, I could be clever. I should be, I should be polite, I should be honest, I should be careful, I should be happy, I should be clever. প্রত্যেকটা অনুশীলন করতে পারতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ I must be, আমি অবশ্যই হব। প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু এই দুটো একটু বেশি গুরুত্বপূর্ণ এখানকার মধ্যে, কারণ এটা আমাদের খুব বেশি প্রয়োজন হয়। আমার অবশ্যই খাইতে হবে, আমাকে অবশ্যই যাইতে হবে, যে আমি অবশ্যই হব, ঠিক আছে? দেখেন আমি অবশ্যই হব, I must eat, be না বলে আমরা যদি বলি আমি অবশ্যই খাবো, I must eat, আমি অবশ্যই যাব, I must go. অর্থাৎ শুধুমাত্র আপনাদের কি করতে হবে, ওয়ার্ড চেঞ্জ করে করে কথাগুলো বলতে হবে। বাট আমি অবশ্যই, এইটার মানে কি? এটার মানে I must, আমার হওয়া দরকার, বা আমার হওয়া দরকার না হয়ে আমরা এখানে বলতে পারি যে আমার খাওয়া দরকার, I need to be eat, আমার হওয়া দরকার, আমার হওয়া দরকার, আমার খাওয়া দরকার। তাহলে কি হবে? I need to be eat, I আমার যাওয়া দরকার, I need to go. তাহলে নিড টু, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে মাস্ট, আমার খাওয়া দরকার, I must eat, আমার যাওয়া দরকার, I must না, আমি অবশ্যই যাব, আমার অবশ্যই খেতে হবে, আমার অবশ্যই খাওয়া দরকার। এগুলোকে আমরা কিন্তু এখান থেকে অনুশীলন করে বলতে পারি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং কোথায় বুঝতে পারো নাই কমেন্ট করে জানাবা। তাহলে সামনের ক্লাসে আগে সেই সমস্যাটার সমাধান দিয়ে তারপরে নতুন ক্লাস শুরু করব। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।